আপনারা সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেলে তেমন একটা ভিউজ আসে না, কারণ আমি ভিডিওর মধ্যে তেমন কোনো পরিশ্রম করিনি এবং আপনাদেরকে পরিষ্কারভাবেই জানাই যে আমি যে ভিডিও বানাই জাস্ট আপনাদেরকে বিষয়গুলো বোঝার জন্য বা জানার জন্য। তো আমি আজকে হঠাৎ করে দেখছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে বা আমার ইউটিউব চ্যানেলটায়, ছোট্ট ইউটিউব চ্যানেলটা কোন কোন দেশের লোক দেখে। আমি তো ভিউজ তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে, তার পাশে পাশে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আজকে আমি দেখছিলাম যে আমাদের দেশে ছাড়া আর কোন কোন দেশ আমার ভিডিও দেখে আর কি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন India, Bangladesh, Vietnam, Russia, South Korea, Uzbekistan নাকি Indonesia, Turkey, Germany, Philippine, Thailand, Ukraine, Poland, Italy, Myanmar, Malaysia, United State, Iraq, Kazakhstan, Spain, Brazil, এটা কি লেখা আছে, Kazakhstan, France, Saudi Arab, Japan, Cambodia, Algeria, Morocco, Azerbaijan কি লেখা রয়েছে, Taiwan, Greece, Tajikistan, Mexico, Roman, Albania, Sri Lanka, Serbia, Bulgaria, ফিজা, Argentina, তারপরে Croatia, Lebanon, Arman, Syria, Colombia, United Kingdom, তারপরে রয়েছে নেপাল, জি জিওরজি, এই দেশগুলো দেখে। বাকি অস্ট্রেলিয়া এইগুলো তো দেখে না, এটা দেখা যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতগুলো দেশ রয়েছে আমার চ্যানেলের ভিডিও দেখে। তো আমি সেটাই দেখছিলাম যে আমার চ্যানেলটার ভিডিও কোন কোন দেশ আর কি দেখে। তো যাই হোক, আপনাদেরকেও জানিয়ে দিলাম যে আমার চ্যানেলের ভিডিও কোন কোন দেশে দেখা হয়। এখান থেকে দেখে নিই, মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশটা দেশ আর কি আমার চ্যানেলের ভিডিও দেখে। তার মধ্যে হয়তো একজন দুজন পাঁচজন করে আছে যারা আর কি দেখে থাকে। তো বন্ধুরা যাই হোক, আপনাদেরকে বিষয়টা জানালাম, আপনারাও জেনে থাকলেন। Thank you.